মানুষের খাওয়ার পানির যে কি কষ্ট তা আমি স্বচক্ষে না দেখলে বুঝতে পারতাম না। এখানকার মানুষজন সকলেই পুকুর, খাল, বিল থেকে পানি সংগ্রহ করে সেটা খাওয়ার পানি হিসেবে ব্যবহার করে। তেমন একটি এলাকা নাজিরপুর উপজেলার শেখমাটিয়া এলাকা। সেখান থেকে মানুষজন পুকুর কিংবা খাল থেকেই পানি সংগ্রহ করে এবং সেই পানিই খায়। কেউ কেউ দূর থেকেও পানি নিয়ে যায়। আবার এরই সুযোগে আপনার এলাকারই লোকজন পানির ব্যবসা করে, দূর থেকে পানি বাড়িতে পৌঁছে যায়, ডিপ টিউবওয়েলের পানি। আবার কেউ আরওর পানি বা ফিল্টার করে খায়।
আমরা এখন আমাদের লোকাল যারা পানির ব্যবসা করে আমরা তার কাছ থেকে শুনবো আসলে তার ব্যবসা প্ল্যানটা কি।
তো শুনবো।
আসলে শেখমাটিয়াতে তো পানির প্রচুর সমস্যা, তারা যে মানুষের মাঝে নিরাপদ পানি পৌঁছে দিচ্ছে, আমরা তার ব্যবসায়িক পরিকল্পনা আমরা শুনবো। আমরা এক ভাইয়ের কাছ থেকে আমরা ব্যবসার পরিকল্পনা শুনবো। ভাই, যদি বলতেন যে আপনার ব্যবসার পরিকল্পনাটা একটু কি?
আসসালামু আলাইকুম। আমাদের এখানে দেখা গেল যে ডিপ টিউবওয়েল বসে না, তাই আমরা দেখা গেল যে নাজিরপুর থেকে পানি নিয়ে আসি। প্রতি লিটার ওখানে মানে ড্রাম প্রতি, যে ড্রাম প্রতি পাঁচ টাকা দেওয়া লাগে ওই জায়গায়, আর এখানে বাড়িতে নিয়ে আসি, বাড়িতে গিয়ে ডাইলে দেয় পানিটা। দেখা গেল যে কত চল্লিশ টাকা, পাঁচচল্লিশ টাকা, পঞ্চাশ টাকা জায়গা বুঝে আর কি দাম দেয় আমাদের। ওই জায়গায় এমনি ডিপ টিউবওয়েল নাই, বসে না। সরকারিভাবে অনেকবার চেষ্টা করছে, হয় না।
আপনাদের এই ড্রামে কত লিটার পানি থাকে?
পঁয়ত্রিশ লিটার।
পঁয়ত্রিশ লিটার পানি থাকে। ভাইরা এই পঁয়ত্রিশ লিটার পানি এই ড্রামে থাকে। এই এই ড্রামটা তারা নাজিরপুর থেকে ভরে নিয়ে আসে, সেখানে পাঁচ টাকা করে দিতে হয়। তারপরে এখান থেকে তারা বাড়িতে পৌঁছে দেয়। এখানে রাস্তার অবস্থা খুব খারাপ, তারপরেও তারা বাড়িতে কষ্ট করে মানুষকে নিরাপদ পানি তারা পৌঁছে দিচ্ছে।
হুম,
এই জন্য ভাইদেরকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই। তারা এই পঁয়ত্রিশ লিটার পানি চল্লিশ টাকা, কোনো সময় পঁয়তাল্লিশ টাকা, কোনো সময় পঞ্চাশ টাকাও তারা নিচ্ছে।
জায়গা জায়গা দূরত্ব বুঝে আর কি।
জায়গার দূরত্ব অনুযায়ী তারা এই এরিয়াটাকে নির্ধারণ করছে। তো ঠিক আছে, আমরা দেখছি যে নাজিরপুর উপজেলার শেখমাটিয়া ইউনিয়নে যে এখানেও আরেকজন লোকালি যারা পানির ব্যবসা করে তাকে তৈব কাকা, অনেক পরিচিত লোক, তার কাছ থেকে আমরা শুনবো আসলে তিনি কোথা থেকে পানি নিয়ে আসে এবং কিভাবে মানুষের দ্বার গোড়ায় পৌঁছে দিচ্ছে। আহ তো কাকা যদি একটু বলতেন আমাদেরকে যে কিভাবে আপনার ব্যবসাটা পরিচালনা করেন।
সালাম আলাইকুম। এটা আমি নাজিরপুর থেকে ডিবির পানি তুলে আনি। আমার এই ড্রাম দুটো এক হাজার লিটার পানি ধরে, তাদেরকে একশো টাকা দেই। আনগিয়া গ্রামে বিশ টাকা করে বোতল বেশি, পঁচিশ টাকা বিশ টাকা এরকম করে বেশি। গ্রামে হাঁটে হেঁটে গাড়ি লইয়ে যাইয়া এই বিক্রি করি।
প্রতি বোতলে কত লিটার পানি থাকে?
বোতল বোতলে বিশ লিটার পানি ধরে।
বিশ লিটার পানি থাকে। বিশ লিটার পানি তিনি বিশ টাকা পঁচিশ টাকা বেচে দূরত্ব অনুযায়ী।
জি, ঠেকমা দিয়ে যাই, গলঘাটা যাই, রঘুনাথপুর যাই,
এই হলো। হ্যাঁ,
এই লক্ষ্মী দিয়ে যাই, এইসব বিভিন্ন জায়গায় যাই। এই জায়গা বেশি কম আছে, এই জন্য বিশ টাকা পঁচিশ টাকা করে বোতল বিক্রি করি।
এই এই এলাকায় তো পানির প্রচুর প্রবলেম না?
ধরেন এই এলাকায় পানি খুব সমস্যা, নোনা পানি মানুষ পানি খাইতে পারে না।
হুম।
এই কলের পানি তাও আয়রনযুক্ত, তা খাওয়া যায় না। আর ফিল্টারের পানি এসে সেই ফিল্টারের তো দাম বেশি, সবাই নিয়ে এটা পৌঁছে পারে না। এই জন্য আমরা বাড়িতে বাড়িতে আগিয়ে দিই। এগুলো আমাদের এই।
মানে এই এলাকায় দরিদ্রতার পরিমাণ অনেক বেশি, তার কারণে তারা ডিপ টিউবওয়েলের পানি তারা ট্যাঙ্কিজাতকরণ করে এনে এলাকার দরিদ্র মানুষকে তারা সেবা দিচ্ছে। এইভাবে তারা ব্যবসা পরিচালনা করছে এবং খুব সীমিত অর্থায়নে। আসলে রাস্তার খুব খারাপ অবস্থার কারণে তাদের এই ভাড়া পরিমাণটা বেশি হয়ে যাচ্ছে। তাই কাকাকে অসংখ্য ধন্যবাদ যে তিনি এইভাবে মানুষের দোরগোড়ায় পানি পৌঁছে দেওয়ার জন্য। আপনাকে অসংখ্য ধন্যবাদ। একটা রামনগর ওল গ্রামে এসেছি, সেখানে এসে দেখলাম যে আমাদের যে লোকালি যারা পানির ব্যবসা করে তারা বাড়ি বাড়িতে যে পানি যে বিক্রি করে বা সার্ভিস দেয়, আমরা সেমন একটা বাড়িতে এসেছি। আপনাদের বাড়িতে আসলাম, এসে দেখলাম তারা এরকম দুইটা ড্রামের পানি তারা কিনছে। আমরা তারা কিভাবে পানি কেনে এবং তাদের কষ্টের কথাটা আমরা তার মুখ থেকে শুনবো যে আসলে তারা কিভাবে আহ ওর কেনেন আর কি আপনার কিরকম ধরনের পানি লাগে প্রতিদিন,
মাসে আমাদের প্রায় তিনশো লিটার পানি লাগে। তো এই পানিগুলো আর কি আমাদের কিনে আনতে হয় দেড় টাকা করে লিটার। এই পানি আনতে অনেক কষ্ট হয়, অনেক সময় বৃষ্টি হয়, ভ্যান আসে না, অনেক সময় পানি না খেয়েও খাওয়া লাগে। পানি না খেয়ে অনেক সময় লজ্জার কিছু না, অনেক সময় ওই খালের পানি এনে খাওয়া লাগে, কারণ খাওয়া লাগবে পানি, পানি ছাড়া তো মানুষের জীবন বাঁচে না, তার জন্য খাওয়া লাগবে। যে কালকে পানি নেই, রাত্রে পানি নেই, রাত্রে পানি নেই, ব্যানালারে ফোন দিয়েছে, ওই রাত্রে ফোন দিয়েছে, ওই রাত্রে তো আসা সে সম্ভব না, নাজিরপুর থেকে পানি আনা লাগে। তারপরে ওই রাত্রে পানি কোনো রকম গলা ভিজে রইছি আমরা। এখন সকালবেলা আমি ভোরবেলা গেছি পানি আনতে, পানি এনে যে একটু আগে পানি আনছি, দুইটা রাম পানি আনছি, আমার দুইটা রাম পানিতে দেড়শো টাকা গেছে, দেড়শো টাকা গেছে। সেরপরে কষ্ট গেল, তো সবসময় তো এরকম আনা যায় না, সম্ভব হয় না।
আর প্রতি মাসে কিরকম টাকা খরচ হয় এই পানির পিছনে?
প্রত্যেক মাসে প্রায় তিন থেকে চার হাজার টাকার পানি। এই দিন গত মাসে আমার শ্বশুর মারা গেছে, ওই সময় একটু বেশি গেছে, এখন একটু কম যায়। তা এই পানি আর কি এই কিনে আনতে গেলে ঝামেলা না, বেটার বাড়ি থাকে না, ঝামেলা। সেরপরে বেনালারে সবসময় খোঁজ করে পাওয়া যায় না, তো এর জন্য
এই যে এই যে পানি কিনে খান, এর জন্য কি আপনাদের কষ্ট হয় কিনা?
অনেক কষ্ট হয়, হয় না, অনেক কষ্ট হয়। এই যে এখন সকালবেলা পানি আনছি, আবার এই যে রাত্রে ফোন দিছি বেনালারে পাইছি না, পাইছি না, সারা সকাল কোন রকম গলা ভিজায় রাখছি সবাই। তো এইরকম তো আর মানুষ বাঁচা যায় না, বাঁচা যায়। তো এর জন্য ওই বাড়ি এরকম মিটিং করছে, মিটিং করে বলছে যে সে একটা ব্যবস্থা নেবে, আর কোনো ব্যবস্থা এই পর্যন্ত সেটা নিচ্ছে না।
এরকম এই এলাকায় প্রচুর পরিমাণে গরিব ফ্যামিলি, যাদের পক্ষে এই যে পানি কিনে খাওয়া অনেকটা কষ্টসাধ্য ব্যাপার।
সব খালি পানির সমস্যা।
অনেকেই আপনার খালের পানিও খাচ্ছে, যেগুলো খুবই হলো অস্বাস্থ্যকর।
হ্যাঁ,
তা সরকারের কাছে আপনাদের কোনো চাওয়া পাওয়া আছে কিনা?
হ্যাঁ আছে, পানির জন্য আমাদের আর কিছু না, খালি পানিটাই মেন, খালি পানিটাই সমস্যা, আর কিছু সমস্যা নাই এদিকে এই এলাকাটার ভিতরে।
যে এই এলাকায় যদি কিছু নিরাপদ পানির ব্যবস্থা করা যেত, যেন পিএসএ মানে পুকুর ফিল্টার এরকম যদি করা যেত তাহলে অনেকটা মনে হয় সমস্যার সমাধান আসতো।
পুকুর ফিল্টারও তো হয় না, পুকুর ফিল্টার ভালো কোনো পুকুর তো নাই পুকুর ফিল্টার করবে। ও করা যায় নাজিরপুরে ওদিক থেকে যদি সরকারের কোনো ব্যবস্থা আমাদের জন্য যদি করতে পারতো তাইলে আর কি ভালো হইতো।
আসলে এই এলাকার যে শেখমাটিয়ার ইউনিয়নটার যে দুর্ভোগ বা পানির যে কষ্ট, আসলে মানুষের মাঝে দাঁড় গড়ায় গেলে আমরা সেটা বিষয়টা বুঝতে পারি।
এই যে আমাদের বাচ্চা, ওই বাচ্চা দুইটারে আজ মনে হয় এক সপ্তাহ ধরে পায়খানায় সমস্যা এই পানির জন্য, এই পানির জন্য এই যে গোসল করে সবার গায়ে চুলকানি, খালি মেন এই পানি, পানিটারই সমস্যা।
হ্যাঁ, পানি।
সরকার যদি আমাদের জন্য এই পানির জন্য যদি একটু কিছু করতো তাহলে আর কি ভালো হতো।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ তার মূল্যবান কথা দেওয়ার জন্য। তা আপনারা ওয়াল ভালো থাকেন, যতদিন পানির ব্যবস্থা না ততদিন একটু হলে পানি কিনে খাবেন, যাতে ভালো পানি খান আপনারা। তা ঠিক আছে, ভালো থাকেন।
হয়তো একটু কষ্ট করে চলতে আছি, করবো কি, এছাড়া তার কোনো উপায় নেই। সরকারে যদি আমাদের কষ্ট যদি নাই বোঝে আর কি করার আছে।